আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর উত্তরায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির তিন সক্রিয় সদস্য গ্রেপ্তার। রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকায় থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির সিটিটিসি ইউনিট। আজ বারো তেরো নম্বর সেক্টর থেকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মনিরুল ইসলাম চল্লিশ, মোহতাসিন বিল্লাহ চল্লিশ এবং মাহমুদুল হাসান একুশ। এরপর জানাবো, পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানা পুলিশের কাছ থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা একাধিক মামলার আসামি নাজমুল আলম মুন্নাকে ছিনিয়ে নিয়েছে। এদিকে আরও এক হাজার দুইশো বিয়াল্লিশ জন জুলাই যোদ্ধার তালিকা গেজেট প্রকাশ। গ শ্রেণীভুক্ত সামান্য আহত এক হাজার দুইশো বিয়াল্লিশ জন জুলাই যোদ্ধার তালিকা গেজেট প্রকাশ করেছে সরকার। এবারে জানাবো, সাবেক স্ত্রীর সঙ্গে খালুর পরকীয়া ক্ষিপ্ত হয়ে দুই চোখ তুলে নিলেন সাদ্দাম। যশোরে নিজের খালুর দুই চোখ উপড়ে ফেলেছে সাদ্দাম নামে একজন, তাকে আটক করেছে পুলিশ। আজ দিবাগত রাতে শহরের পালবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিন রাতে শহরের বকচর করিম তেল পাম্প এলাকায় সাদ্দামকে আটকের পর বিষয়টি স্বীকার করেছেন তিনি। এদিকে বারো লক্ষ টাকা মূল্যে ষাট কেজি গাঁজা ও প্রাইভেট কার সহ গ্রেপ্তার মাসুম। রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে আনুমানিক বারো লক্ষ টাকা মূল্যে ষাট কেজি ওজনের গাঁজা ও গাঁজা পরিবহনে ব্যবহৃত একটি প্রাইভেট কার সহ পেশাদার মাদক কারবারি চক্রের সক্রিয় সদস্য মোহাম্মদ মাসুম তিরিশকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় আসাদ অনুগতদের সঙ্গে সরকারি বাহিনীর ব্যাপক সংঘর্ষ, নিহত সত্তর। সিরিয়ায় বর্তমান প্রশাসন নিরাপত্তা বাহিনীর সাথে দেশটির উত্তর পশ্চিম অঞ্চলের একটি উপকূলীয় এলাকায় ক্ষমতাচ্যুত আসাদ সরকারের অনুগত যোদ্ধাদের মধ্যে ব্যাপক সংঘর্ষে সত্তর জনের বেশি নিহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের পর আজ শুক্রবার সেখানে কারফিউ ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
উত্তরায় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের তিন সক্রিয় সদস্য গ্রেপ্তার। রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকা থেকে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির তিন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির সিটিটিসি ইউনিট। বৃহস্পতিবার ছয় মার্চ রাতে উত্তরার এগারো বারো নম্বর সেক্টর থেকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মনিরুল ইসলাম চল্লিশ, মোহতাসিন বিল্লাহ চল্লিশ, মাহমুদুল হাসান একুশ। সিটিটিসি সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার রাতে সিটিটিসির একটি অভিযানিক টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উত্তরা পশ্চিম থানাধীন সেক্টর এগারো সেক্টর বারো এলাকায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির কতিপয় সক্রিয় সদস্যরা সাতই মার্চ তারিখে বায়তুল মোকাররমের মসজিদ এলাকায় মার্চ পর কর্মসূচির জন্য তারা গোপনে একটি নাশকতা চালানোর চেষ্টার মিটিং করছিল। সিটিটিসির সূত্র থেকে জানা যায়, গ্রেপ্তারকৃতরা প্রত্যেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির সক্রিয় সদস্য বলে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে জব্দকৃত আলামত থেকে প্রাথমিকভাবে সত্যতা পাওয়া গেছে যে তারা হিজবুত তাহরিরের সক্রিয় সদস্য। তারা দেশকে অস্থিতিশীল করার জন্য নানারকম ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদেরকে অবশেষে পুলিশ বেশ কয়েকজন হিজবুত তাহরির নেতাকর্মীকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। আজ বায়তুল মোকাররম এলাকা থেকে তারা মিছিল নিয়ে বের হলে পুলিশ টিয়ারশেল ও লাঠিচার্জ করে হিজবুত তাহরির নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করে দেয়। পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানা পুলিশের কাছ থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা একাধিক মামলার আসামি নাজমুল আলম মুন্নাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় গত সন্ধ্যা সাতটার দিকে পৌর সদরের ফকিরাপাড়া এলাকায় একটি বিয়েবাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশের গাড়িতে ওঠানোর সময় এই ঘটনা ঘটে। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশকে হেনস্থ করে। তবে আসামি ছিনিয়ে নেওয়ার বিষয়টি অস্বীকার করে পাকুন্দিয়া থানার ওসি সাখাওয়াত হোসেন। পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ছাত্রলীগ নেতা নাজমুল আলম মুন্না পাকুন্দিয়া কলেজ শাখা ছাত্রলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে একাধিক মামলা রয়েছে। প্রত্যক্ষদর্শী বিএনপি সমর্থক আমির উদ্দিন জানান, এখানে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। হঠাৎ ডাক চিৎকার শুনে আমরা ঘটনাস্থলে গিয়ে শুনি মুন্নাকে স্থানীয় আওয়ামী লীগের লোকজন পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। জানা যায়, পাকুন্দিয়া কলেজ শাখা ছাত্রলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল আলম মুন্না পৌর সদরের ফকিরপাড়া এলাকার একটি বিয়ে বাড়িতে দাওয়াত খেতে আসেন। এমন খবরে পাকুন্দিয়া থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে ওই স্থানে হাজির করে। তাকে গ্রেপ্তার করে পুলিশের গাড়িতে ওঠানোর সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের উপর হামলা করে তাকে ছিনিয়ে নিয়ে যায়।
আরও এক হাজার দুইশো বিয়াল্লিশ জন জুলাই যোদ্ধার তালিকা গেজেট প্রকাশ। গ শ্রেণীভুক্ত সামান্য আহত এক হাজার দুইশো বিয়াল্লিশ জন জুলাই যোদ্ধার তালিকা গেজেট প্রকাশ করেছে সরকার। এর মধ্যে ময়মনসিংহ বিভাগে পাঁচশো চৌত্রিশ জন, সিলেট বিভাগে সাতশো আট জন আহতদের তালিকা রয়েছে। আজ এই তালিকা প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গেজেট প্রকাশে আহতদের মেডিকেল কেস আইডি, নাম, পিতার নাম এবং স্থায়ী ঠিকানা প্রকাশ করা হয়েছে। এর আগে চারই মার্চ বরিশালের গ শ্রেণীতে আহত সাতশো বাহাত্তর জনের তালিকা গেজেট প্রকাশ করা হয়। এর আগে গত সাতাশ ফেব্রুয়ারি ক শ্রেণীতে অতি গুরুতর আহত চারশো তিরানব্বই জন এবং ক শ্রেণীতে গুরুতর আহত নয়শো আট জন সহ মোট এক হাজার চারশো এক জন জুলাই যোদ্ধার তালিকা প্রকাশ করা হয়। জুলাই অভ্যুত্থানে আহতদের ধরনভেদে ক, খ এবং গ ইত্যাদি তিনটি তিনটি শ্রেণীতে ভাগ করে সুযোগ সুবিধা দেবে সরকার। গ অভ্যুত্থানে আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা গত পনেরোই জানুয়ারি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, আহত বা জুলাই যোদ্ধারা আজীবন চিকিৎসা সুবিধা এবং তারা ভাতাও পাবেন। যারা অতি গুরুতর আহত ক শ্রেণী তারা এককালীন পাঁচ লক্ষ টাকা পাবেন এবং প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাবেন। একটি অঙ্গহানি হয়েছে এমন আহত খ শ্রেণী আছেন যারা, তারা প্রতি মাসে পনেরো হাজার টাকা করে পাবেন এবং তারা এককালীন তিন লক্ষ টাকা পাবেন। সামান্য আহত গ শ্রেণী যারা চিকিৎসা নিয়ে ভালো হয়েছেন তারা চাকরিসহ পুনর্বাসন কর্মসূচিতে অগ্রাধিকার পাবেন, তারা কোনো ভাতা পাবেন না। সাবেক স্ত্রীর সঙ্গে খালুর পরকীয়া ক্ষিপ্ত হয়ে দুই চোখ তুললেন সাদ্দাম। যশোরে নিজের খালুর দুই চোখ উপড়ে ফেলা সাদ্দামকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ছয় মার্চ দিবাগত রাতে শহরের পালবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিন রাতে শহরের বকচর করিমতেল পাম্প এলাকায় সাদ্দাম বত্রিশ তার খালু শহীদুল ইসলামের উপর হামলা করে দুই চোখ উপড়ে ফেলে। শহীদুল ইসলাম ষাট গুরুতর আহত অবস্থায় রাতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। তিনি বকচর করিম পাম্প কবরস্থান রোড এলাকার বাসিন্দা। সাদ্দাম তিরিশ তার ভাইরা ভাই এর ছেলে শাহ জামালের ছেলে। শুক্রবার সাতই মার্চ দুপুরে সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী জানান, দুই মাস আগে সাদ্দাম ও তার স্ত্রী পিয়ার সঙ্গে ডিভোর্স হয়। সেই স্ত্রীর সঙ্গে তার খালু শহীদুল পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন। এতে ক্ষিপ্ত হয় সাদ্দাম আঙ্গুল দিয়ে শহীদুলের দুই চোখ তুলে পালিয়ে যান। এই ঘটনার সঙ্গে অন্য কোনো ঘটনা বা কেউ জড়িত আছে কিনা এই ঘটনা উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে পুলিশ। আটক সাদ্দামকে হত্যা চেষ্টার মামলায় আটক দেখে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ আবুল বাশার, যশোর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক ভূঁইয়া। জিজ্ঞাসাবাদে সাদ্দাম তার অপকর্মের কথা স্বীকার করেছেন।